বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। জনসম্মুখে কোনো অর্ধ উলঙ্গ নারীর দিকে যদি লোক লজ্জায় না তাকায়, অর্থাৎ জনসম্মুখে অর্ধ উলঙ্গ নারীর দিকে তাকালে মানুষ খারাপ মনে করবে বলে, চরিত্রহীন মনে করবে, এটি ভেবে চোখ নিচে রাখলে এতে কি রিয়ার গুনাহ হবে? এতে নেকি কমে যাবে, কিন্তু আল্লাহর ভয়ে যদি দুর্বল হয় আর সমাজের ভয়ে যদি গুনাহ থেকে বেঁচে থাকেন, তবুও তো গুনাহ থেকে অন্তত বাঁচলেন, যে কোনো গুনার ক্ষেত্রে। আর আমি এই কথাটি বহু আলোচনায় বলি যে আজকালকার অধিকাংশ মুসলিমরাও সামাজিক পাপগুলির ক্ষেত্রে সমাজের ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকে। নির্জনের সুযোগ পায় যদি, তাহলেও জেনা ব্যভিচারের কাছে চলে যাবে হয়তো, আর তারপরে কোনো মেয়ের সাথে গল্প শুরু করে দিবে। কিন্তু সমাজ বলে একটা ভয় আছে, মান সম্মান চলে যাবে, সমাজে মুখ দেখাইতে পারবো না, আমার বংশের মুখ ডুবে যাবে, হ্যাঁ মুখে কালি লেগে যাবে, ইত্যাদি ইত্যাদি। এইসব ভয়গুলি আমাদের সমাজে কাজ করে। কমপক্ষে নাই মামাতে কানা ভালো, গোনা থেকে তো বেঁচে থাকলো, যদিও এখলাস নেই, যার ফলে নেকি বেশি পাবে না, কিন্তু তারপরেও গোনা থেকে বাঁচাটা তো গোনা তো লেখা হলো না। আর এটা আংশিক রিয়া, আংশিক রিয়া গোনা, কিন্তু সেটা কুফর না। পুরোপুরি যখন রিয়া লোক দেখানো হবে যে একটি কাজ আপনি করতেনই না, যেমন একজন কেউ নামাজ পড়তোই না, কিন্তু নামাজ পড়ছে কি জন্য? ওর শ্বশুর এসেছে সেজন্য, বা একজন আলেমের সাথে হয়ে গেছে সেজন্য নামাজ পড়ছে, তাহলে সে বড় শিরিক করলো। কিন্তু আংশিক রিয়া আসে, নামাজ পড়তো কিন্তু নামাজটা একটু সুন্দর করলো, ও লোকজন সবাই আছে একটু ভালো করেই পড়ি নামাজটা, হ্যাঁ, তো আংশিক রিয়া, সিরো রিয়া, এটা শিরকে আসগার, ছোট শিরক বলা হয়েছে হাদিসে। এইরকম এখানে গোনা থেকে বাঁচলো, কিন্তু খানিকটা আংশিক কি যে সমাজের লোক খারাপ মনে করবো ওইদিকে তাকালে, মেয়েটির দিকে তাকালে বা মহিলার দিকে তাকালে, সেই জন্য মাথা নিচে রেখেছে, এতে নেকি কমে যাবে, কিন্তু কাজ কমপক্ষে সে ভালোই করেছে। আর তাকে বলবো, নসিহা করব যে ইখলাস নিয়ে আসুন, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে গোনা থেকে বাঁচুন, তাহলে আল্লাহ দুনিয়া আখেরাতে বরকত দেবেন এবং ইমানের স্বাদ পাবেন আপনি। যখন আল্লাহ সন্তুষ্টির জন্য বেগানা নারীর দিকে তাকানো থেকে বা বেহায়া নারীদের দিকে তাকানো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, প্রথমখানে কষ্ট লাগবে, কারণ মানুষের স্বভাব বিরোধী কাজ, বদ স্বভাব হচ্ছে যে পুরুষের নারীর দিকে আকর্ষণ আছে, নারী পুরুষের দিকে আকর্ষণ আছে, সুতরাং ওইদিকে টান যাবে একটু। সাথে সাথে যখন নজরটা নিচে করবেন, একটু পরে দেখবেন যে হালাওয়াতুল ইমান, ইমানের মজা আপনি পেয়েছেন, মনে যে একটা শান্তি যে আল্লাহ সন্তুষ্ট যেন আপনি গুনাহ থেকে বাঁচেন। আল্লাহ রব্বুল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল সমস্ত বিদাত থেকে, গুমরাহি থেকে, পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।